Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে বাবুর বাবা বাড়ি আসছে, তাই যাচ্ছি।
আমার জ্যাঠার ছেলেকে। তো এই যে দুজনাই সাদা সাদা পরেছি, আর এই দেখো এরা দুই ভাই বোনে ব্ল্যাক ব্ল্যাক পরেছে।
কালা কালা। আবার শোনাই কথা না।
কাজ বাজটা
ওইটা ছাড়বে, ওই ফ্লাইটটা।
একটুখানি ভিডিও করে নিলাম বেঙিকে, কারণ বেঙি বমি করে করে একদম কাহিল হয়ে গেছে, প্লাস্টিক নিয়ে গেছে সঙ্গে।
হ্যালো, আজকে ভিড় নেই, কি বলো মা?
হুম, আছে
আজকে ভিড় নেই।
আর আমাদের সামনে বমি করছে, তো ওই দেখে আমাদের সব কয়টার হালত খুব খারাপ।
মোটামুটি এরকম তো থাকে।
এই এইরকম মানে অবস্থা না।
রাত্রে না ব্যাপক মজা হতো রাত্রে।
গালে দিস না মাদুলিটা।
ওই দেখো একটা প্লেন নামছে, ওই তো, ওই যে ওই যে সাদা। হ্যাঁ, তোর বাবা তো নামবে আটটা, এই বারোটায়। ওই দেখো আমরা আর একটুখানি চলে এসেছি এয়ারপোর্ট। ওই যে ওই যে যাচ্ছে, আমরা ওইটা উঠে যাবো। ওইটা মনে হয় যা ছাড়, প্লেনটা ছাড়লো। কই রে, আমি দেখলাম না।
হঠাৎ করে খুব জোর বৃষ্টি এসছে, আর প্লেন দেখার জন্য খুব অপেক্ষা করছি, ভালো লাগে প্লেন দেখতে।
বাবা, কেমন জল হয় এখানে। ফাইনালি আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি।
কি বলবো, এত দাম খাবারের।
বার্গার খাবা?
শুনতে গেছিলাম যে কোন দিক থেকে মানে আসবে সেটাই শুনছিলাম। বাবুর খুব জোর খিদে পেয়েছে, তাই একটা কিনলাম, কিন্তু একটুও খেলো না।
ঢুকে যায় ঢুকে যায়।
আমরা সবাই একটু ইমোশনাল হয়ে পড়েছি। আর আমার ননদ মানে পূর্ণিমাকে ধরে ওর দাদা খুব কান্না করেছে, পূর্ণিমাও। বুঝতেই তো পারছো, এই ফার্স্ট টাইম মা আমাদের সঙ্গে নিয়ে আসেনি। মা প্রতিবার যত বড়ই শরীর খারাপ থাকুক আসবে, দিতেও আসে নিতেও আসে।
বাবু ঠেলে নিয়ে যা, পারবি করো।
সেটাই সবাই খারাপ লাগছে আর, আর মিস করছি মাকে খুব।
ব্যারাকপুর তো, ওরা ব্যারাকপুরে যেও।
আমাদের সচরাচর যাওয়া তো সম্ভব হয় না, তাই ভাবছি আসার সময় বাবু অনেক দিন থেকে বলছে দাদা বৌদি মানে ব্যারাকপুর দাদা বৌদিতে যাব।
উঠাবি
আর ওখানে তো তোমরা সবাই যেন বিরিয়ানির জন্য বিখ্যাত।
দেখবো তাহলে। বিয়ের একটা দাদা বৌদি তো লেখা আছে, এখন ওইটা না আসল না নকল জানি না। হুম,
বাবুর বাবা শুধু চায়ের নেশা, মাথা গরম হয়ে যায় আমার মাঝে সাঝে, এত চা খেলে হয়, শুধু চা চা, যেখানে যাবে সেখানে চা খুঁজে বেড়াবে, কোথায় চা পাওয়া যায়। আর আমি লাইনে দাঁড়িয়েছি, আর আমি ভাবছি যে বাবুকে বলছি যে বাবা তোর জেঠু আছে পিসি আছে খেয়ে আয়, কিন্তু আমাদের পূর্ণিমা খাওয়ার পরিস্থিতি নেই, ওর তো কেরোসিন অবস্থা।
সব ওই যে
তারপরে হাঁড়ির পর হাঁড়ি এসেই যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে, অনেকটা অনেকটা অনেকটাই ভিড় হয়। আর ওপরে রেস্টুরেন্টটাও খুব সুন্দর খাওয়ার জায়গাটা, কিন্তু আমি যাইনি ওইখানে, আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম। আর সত্যি কথা বলতে বাড়ি এসে খেয়েছি, অতটা আমার কাছে ভালো লাগেনি। কী বলবো, সবার রুচি তো সমান নয়। অবশ্যই ভালো, এই জন্যই এত লোক এখানে খেতে আসে। কিন্তু ফাইনালি আমি যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমার কাছে অতটা ভালো লাগেনি, সত্যি কথা বলছি।
হবে না, হবে না, হবে না।
আর যদি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কই বিজয়? এ বিজয় আয়।
সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, বিশেষ করে আমার ছোট ছোট বাচ্চারা ভালো থেকো।
দেখি কে?